আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি হচ্ছে, তাই একটু বৃষ্টির ভিডিও করে নিলাম আর ভাবলাম একটু পাতলা খিচুড়ি রান্না করি। তাই আমি চলে গেলাম চুলায়, কারণ সকালে যেহেতু উঠেছি নাস্তা তো করতেই হবে। নাস্তা করার জন্য পরোটা ভেজে নিচ্ছি। পরোটাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো হয়েছে। ওই দিন আবার আমার হাজব্যান্ড বাসায় ছিল। আমার হাজব্যান্ড বাসায় থাকলে সবসময় নাস্তা বাহির থেকে কিনে আনে, ওই দিন আর আমার কোনো নাস্তা বানাতে হয় না। তো কী করার, আজ এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমার হাজব্যান্ড বাসা থেকে বের হতেই পারছিল না। আর এভাবে করে পরোটা না বানালে আমার হাজব্যান্ড খেতেও চায় না, তাই ওনার জন্য পরোটা বানালে এভাবেই বানাতে হয়। এখন আমার সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। এখন আমি খাবারগুলো পরিবেশন করে নিব। পরোটাগুলো দেখেন কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন নাস্তাটা করে নিব। নাস্তাটা করে নেওয়ার জন্য দেখেন নিয়েছি চা, সাথে নিয়েছি ডাল ভাজি আর নিয়েছি মুরগির মাংস। এই ডাল ভাজিটা আমার হাজব্যান্ড বাহির থেকে কিনে নিয়ে আসছিল। বৃষ্টি একটু কমেছিল, তার ফাঁক দিয়ে সে ডাল ভাজি নিয়ে আসছে। এখন আমরা সবাই মিলে নাস্তাটা করে নিচ্ছি, আমার হাজব্যান্ড আর আমি আর আমার দুই মেয়ে। আলহামদুলিল্লাহ নাস্তাটা খুবই মজা হয়েছিল। নাস্তাটা করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। খিচুড়ির সাথে গরুর মাংস কিন্তু অনেক মজা লাগে, তাই আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে সব মশলা আমি দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, এটা ফুটানো পানি ছিল। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, মাংসটা রান্না হতে থাক। এখন আমি আরেক চুলায় খিচুড়িটা বসিয়ে দিব। খিচুড়িটা বসানোর জন্য এখানে মুগ ডাল আমি নিয়েছি 1 কাপ। এখন আমি ডালগুলো ভেজে নিব সুন্দর একটা গ্রান আসা আগ পর্যন্ত। এ পর্যায়ে ডালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাফ কাপ মসুর ডাল দিয়ে দিয়েছি। এখন চুলায় একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খিচুড়ি রান্না করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চাট মশলা, সাথে আদা রসুন বাটা, আরও নিয়েছি গরম মশলা গুঁড়া। এখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাগুলো নেড়ে চেড়ে নিব। মশলাগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে 3টা তেজপাতা দিয়ে দিব। এই পর্যায়ে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব।
এখন আমি মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জালি কুমড়ো আর দুটো আলু। আমার হাতের কাছে আর কোনো সবজি ছিল না, তাই আমি যা ছিল তাই দিয়েছি। এখন আমি আগে থেকে ডাল আর চালগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে দু রকমের ডাল এক পট নিয়েছি আর চাল এক পট নিয়েছি। আর এই চালটা ছিল নাজিসের চাল। আপনারা চাইলে ভাতের চাল দিয়েও রান্না করতে পারেন, আবার পোলাও চাল দিয়েও রান্না করতে পারেন এই খিচুড়িটা। আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি খিচুড়িটা রান্না করার চেষ্টা করেছি। এ পর্যায়ে আমি চাল আর সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। সবজি আর চালগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দেখে নিচ্ছি মাংসটা রান্না হয়েছে কি না। মাংসটা এখনও কষানোই হয়নি, আরও কষাতে হবে। মাংসটা ভালোভাবে কষিয়ে আলু দিয়ে আমি ঝোল দিয়ে দিব। যেহেতু খিচুড়ি খাবো, মাংসটা একটু ঝোল ঝোল হলেই ভালো হয়। এখন আমার মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব। তারপর দেখে নিব খিচুড়িটা কেমন হয়েছে। এদিকে খিচুড়িটা 30 মিনিট রান্না করার পর ফাইনাল রূপ দেখেন, মাশাল্লাহ দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু চাট মশলা। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন আমি খিচুড়িটা বাগার দিয়ে দিব। খিচুড়িটা বাগার দেওয়ার জন্য কিছু রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি খিচুড়িতে দিয়ে দিব। এই বাগারটা দেওয়ার কারণে অনেক টেস্ট হবে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে গরম গরম পরিবেশন করে নেব। এখন আমি খাওয়ার জন্য একটা প্লেটে কিছু খিচুড়ি উঠিয়ে নিয়েছি, সাথে এক পিস লেবু নিয়েছি, আর এখানে একটা বাটিতে মাংস আর ঝোল আলু নিয়েছি। এখন আমি খিচুড়িটা খেয়ে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখেন খিচুড়িটা দেখতে কত সুন্দর লাগছে, মাশাল্লাহ, এটা অনেক মজা হয়েছে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।